ঠাকুর বিসর্জন হয়ে গেছে, শুভ বিজয়া। তো এখন আমাদের সবারই একটু মনে দুঃখ, পুজো শেষ হয়ে গেছে, তাই আমরা সামনেই বাড়ির সামনে একটা রেস্টুরেন্ট আছে লুচি আর লোচা, তোমাদের দেখিয়ে দেবো। সেখানে খুব ভালো খাবার দাবার, ফিশ ফ্রাইটাও বিশেষ করে ভালো। তো আমি মেয়ে যাচ্ছি, দিদি জিজু ক্লান্ত হয়ে পড়েছে আর প্যান্ডেলে ওখানে একটু বিজি আছে, ঠাকুর বিসর্জনের পর কিছু কাজ থাকে ওদের, তো ওদের জন্য আমরা খাবার প্যাকিং করে নিয়ে আসবো। তো চলো এখন দেখিয়ে দিই তোমাদের লুচি লোচাটা কেমন।
চলে এসেছি লুচি ও লোচাতে।
দেখিয়ে দে রেস্টুরেন্টের নামটা, কি কি আছে এখানে সব লেখা আছে।
এই যে
লুচি লোচা,
বাইরে একটা ওরা এরকম মেনু লিখে রেখেছে।
উনি মনে হচ্ছে লুচি লোচার মালিক নাকি, বুঝতে পারছি না।
হ্যাঁ,
খুবই সুন্দর ভেতরটা। এইখানে আমার দাদার মেয়ের কি হয়েছিল, সঙ্গীত আইবুড়ো ভাত হয়েছিল।
আইবুড়ো ভাত। হ্যাঁ
খুবই ভালো জায়গাটা। এবার যাবো ভেতরে, তোমাদের সামনেটা দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কেমন দেখিয়ে দিচ্ছি।
চলো,
আমরা এই ভেতরে এসে গেছি লুচি লোচার ভেতরে। এবার ভেতরটা আমি তোমাদের কেমন দেখিয়ে দিচ্ছি। খুবই ভালো লাগছে ভেতরটায়। আমরা অনেকবার এসেছি, তোমাদের আজকে আমি যে
এখানে হ্যান্ড ওয়াশের জায়গা আছে।
এখানেও একটা দুটো তিনটে চেয়ার আছে, টেবিল আছে।
পুজোর স্পেশাল মেনু, অনেক কিছুই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুজোর মেনু এটা নতুন করেছে পুজোর জন্য।
হ্যাঁ
তো অর্ডার দিয়ে দে দেখি।
আচ্ছা, আমার নাম জয় ব্যানার্জি। আমার দাদার রেস্টুরেন্ট, আমি এখানকার শেফ হিসেবে কাজটা করছি এখন। তো আমার অনেক দিনের অভিজ্ঞতা এই ট্রেডে। তো এখন আমরা সেই জন্য পুজোর সময় আমরা একটা পুজোর স্পেশাল মেনু রান করছি, যেটা লক্ষ্মী পুজো অবধি চলবে।
এইটাই তো পুজো, তো এইটাই ওনাদের দেখিয়ে দেবো যে ওনারা পজ করে দেখে নেবেন।
এটা পুজোর। হ্যাঁ
আর এটা কোন জায়গায় একটু বলে দিন, তাহলে আসতে পারবে লোকে।
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে বাপুজিনগর ভারত মাতা মন্দির, যেটা বাঘাযতীনের রাস্তায় আছে, তার ঠিক অপোজিটে, একদম মেন রাস্তার ওপরে। সুন্দর জায়গা, কোজি অ্যাম্বিয়েন্স, এসে আনন্দ পাবে।
একদম, সবাই আসবে, আমরা অনেকবার এসেছি।
হ্যাঁ, আমরা ওখানে অনেকবার এসেছি, অনেক রকম খুবই ভালো লেগেছে, তাই বারবার আসি, বারবার আসি, আমাদের বাড়ির সামনেই একদম। তো এবার দেখি মেনু অর্ডার দিই কেমন।
এবার বাড়ির দিক থেকে লোকেদের একটু বলুন।
হ্যাঁ না, অনেক দূর দূর থেকে দেখবেন তখন ভালো, এই যে আমরা যে খাচ্ছি এত ভালো লাগছে, লোককে যে বলবো লোকেরা অটোমেটিক দেখবে আসবে, আসবে, কেননা তারা ভাববে যে এত সুন্দর জায়গা, এত সুন্দর, একদম মেন রোডে। ফিশ ফ্রাই এসে গেছে, এটা দিয়েছে একটা সস মতন, ফিশ ফ্রাই তিনটে, এক প্লেটে তিনটে। মুর্শিদাবাদি পনির মালাইকারি নিয়েছি, চিকেন মাটন আর ভাল লাগছে না খেতে খেতে, কাজু কিশমিশ পোলাও।
এটা হচ্ছে কাজু কিশমিশ পোলাও,
আর এটা কি, এটা জল বেগুন, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি গ্লাসে করে, হ্যাঁ স্প্রাইট নিয়েছি, ভালো লাগে।
স্প্রাইট, এর সঙ্গে একটা কি দিয়েছে এটা?
ওটা সস ফস হবে বোধহয়, হ্যাঁ এই ক্যাফেটায় সত্যি খাওয়া দাওয়া খুবই অসাধারণ, খুবই ভালো, মানে আমাদের ভীষণই ভালো লেগেছে।
আচার মতো।
আর নতুন করে যে খাবারগুলো করেছে পুজোর মেনু, সত্যিই ভালো।
পুজো মেনু একটা নতুন ওরা রেখেছে।
আর এখানকার স্টাফদের ব্যবহার খুবই ভালো, তোমরা যদি আসো নিজেরাই বুঝতে পারবে, যেমনি খাওয়া দাওয়া তেমনি ব্যবহার, তেমনি ভেতরটা সুন্দর। তো তোমরা আসতেই পারো যাদবপুর থেকে সামনের দিকে এগিয়ে এসে ভারত মাতা মন্দিরের অপোজিটে, উনি বলেই দিয়েছে কোথায়।
হ্যাঁ,
তো তোমরা একবার এসে,
তবে টিউসডেতে কিন্তু বন্ধ থাকে এটা, টিউসডে বাদে তোমরা যে কোনো দিন আসতে পারো।
হ্যাঁ খুবই একদম মেন রোডের সামনেই এত সুন্দর একটা ক্যাফে, খুবই অসাধারণ।
হ্যাঁ।
তো বাই, গুড নাইট।